হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে মঙ্গলবার, আমাদের এখানে হাটের দিন। দেখুন, আমাদের এখানে আজকে বড় হাট, গরু, মহিষ, এই যে এইগুলি মহিষ, দেখেন এখানে মহিষ, আর এই যে দেখেন এখানে এগুলি সব মহিষ, এই যে কালো এগুলি মহিষ, আর সামনে হইলো গরু। দূর দূরান্ত থেকে লোকজন আসে আমাদের এই হাটে, গরু নিয়ে আসে। নালিতাবাড়ী হাট অনেক বড় হাট, আজকে সবচেয়ে বড় বাজার মঙ্গলবার। দেখুন অনেক সুন্দর গরু, গাভীন গরু, বহন গরু, হাড় গরু, বিভিন্ন প্রজাতির গরু, বাছুর, বহন বাছুর, হাড় বাছুর, আর ছাগল আছে এখানে। এই যে দেখেন, অনেক সুন্দর একটা হাট, আমাদের অনেক ভালো লাগে।
ধন্যবাদ সবাইকে। Like, comment, share.
ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং কপি লিংক করে দিবেন।
কিছু জানার থাকলে কমেন্টসে।
আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। আমাদের এখানে হাট প্রতি মঙ্গলবার অনেক গরু মহিষ উঠে, বিভিন্ন জায়গা থেকে আসে। এই যে দেখুন গাড়ি ঘোড়া দেখছেন, এই প্রত্যেকটাই গরু নিয়ে আসছে বিভিন্ন জায়গা থেকে, অনেক দূর থেকে আসে। রৌমারী, কর্তিমারি, এই জামালপুর, শেরপুর, নরসিংদী, বিভিন্ন জায়গা থেকে, হালুয়াঘাট, কুপুর, তারাকান্দা, ময়মনসিংহ থেকেও আসে। আর